হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা থাম্বনেল দেখেছেন যে 220 মিটার আমাদের বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় যে লাগানো হয়, তার আগে মিটার বসানোর আগে মিটারের একটা প্লাই এবং মেন সুইচ এবং যে কিটকাট সুইচ আমরা দেয়ালে সেটিং করে দিই। তারপরে মিটার যারা লাগাবে তারা এসে ওই প্লাইতে মিটার লাগাবে। তো তার আগে আমাদের এই কাজগুলো করে রাখতে হয়। তো সেই কাজটা আমি আজ করছি। তো আমরা এই প্লাইটাকে একটু ড্রিল মেশিনের মাধ্যমে কাঠ ফুটো করার আমরা ফলা লাগিয়ে নিয়েছি। আমরা প্লাইটাকে একটু ছিদ্র করে নেব। আমরা 5টা ছিদ্র করে নিয়েছি প্লাইটে। প্রথমে আমরা এই প্লাইটাকে ফিট করার জন্য আমরা এটা দাগ মেরে নিলাম। এই দাগ মারা অপশানটা এটা উপরের দিকে থাকবে। এমন হাইটে সেটিংস করব যাতে মিটার যারা রিডিং দেখতে আসে খুব উপরে না যেন হয়, ঠিক চোখ থেকে একটু উপরটা, যাতে মিটারে রিডিং নিতে যিনি আসবেন তাতে সুবিধা হয়। তা যাই হোক, আমরা এই ওয়াটার লেভেল দিয়ে একটু দেখে নেব যে কাঠটা ঠিক সমানে বসেছে কিনা। তো বসিয়ে নেওয়ার পর আমরা এই ডান সাইডে আমরা একটু দাগ মেরে নেব, আবার নিচেটাও আমরা দাগ মেরে নেব। এবারে কি করবো, আমরা এই যে চারটে যে পাঁচটা ছিদ্র করেছি, এই ছিদ্রগুলোকে আমরা পেন্সিল দিয়ে দাগ মেরে নেবো এরকম করে। যদি দাগ না পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা একটা পেরেক দিয়ে বা স্ক্র্যাপার দিয়ে ধরে আমরা দাগ করে নেব। তো আমরা দাগ মেরে নিলাম 5টা ছিদ্র। এবার আমরা কি করব, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করার পর এরকম আমরা কাঠের গুটকা নিয়ে নেব। কাঠের গুটকাগুলো আমরা এবার ছিদ্রের মধ্যে সেটিং করে দেবো। কাঠের গুটকা একমাত্র খুব ভালো জাম হয়, সেক্ষেত্রে কাঠের গুটকা ব্যবহার করতে বলবো। তো আপনারা পিভিসি গুটকাও ব্যবহার করতে পারেন। তো তারপরে আমরা বাকি অংশগুলো যেগুলো বেরিয়ে আছে সেগুলো আমরা এরকম বাটালি দিয়ে সুন্দর করে কেটে নেব।
তারপর আমরা সেই দাগে দাগে মিলিয়ে নেব যে দাগ মেরেছিলাম, নিচের দাগ এবং উপরের দাগ। নেওয়ার পর আমরা সরাসরি এই চায়না পেরেক আমরা মেরে দেবো। স্ক্রু মারতে পারেন, স্ক্রু মারলে সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে খুলে নিতে পারেন, খুলে নিতে সুবিধা হয়। তো যেহেতু মিটার একবার লাগানোর পর আর খোলা হয় না, সেজন্য আমরা পেরেক দিয়ে পুরো সাঁটিয়ে দেবো। তো অনেক মিস্ত্রি ভাইরা একেবারে এই পেরেক দিয়ে ড্রিল না করেও দেয়ালের মধ্যে মেরে সেটিং করে দেয়, সেটাও আপনারা করতে পারেন। এরকমভাবে সুন্দর করে আমরা প্লাইটা সেটিং করে নিলাম এবং খুব আমরা এরকম ডাইরেক্ট মেরে দিতে পারি এরকমভাবে। এখানে ড্রিলও করিনি এবং কিছু করিনি, আমরা আস্তে আস্তে এরকম সরাসরি এরকমভাবে ডাইরেক্টও আপনারা মেরে দিতে পারেন। তবে সেক্ষেত্রে ভালো অভিজ্ঞতা এবং দক্ষ মিস্ত্রি না হলে কিন্তু পারবে না। মেন সুইচটা আমরা এখানে সেটিং করব, এখানটা কিটকাটটা সেটিং করব এবং এখানটায় আমাদের মিটারটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে ইলেকট্রিক সাপ্লাই আছে সেখান থেকে এটা মিস্ত্রিরা সেখানটায় ফিটিং করে দেবে। তো মিটারটা আমরা এখানে সেটিং করবে, এখানে কিটকাট সেটিং করব এবং এখানে আমরা এই মেন সুইচটা সেটিং করব। কীভাবে সেটিং করছি আপনারা দেখুন, এটা চোখের আন্দাজে ঠিক সোজা আছে কিনা আমরা একটু দেখে নিলাম। প্রয়োজনে আমরা ওয়াটার লেভেলও ব্যবহার করতে পারি। এবার আমরা পেন্সিল দিয়ে এরকম দাগ মেরে নেবো চারটি ছিদ্র যে রয়েছে মেন সুইচের। এবার আমরা স্ক্র্যাপার দিয়ে এই যে পেন্সিলের যে দাগ মেরে নিয়েছিলাম এখানে একটু স্ক্র্যাপার দিয়ে একটু করে করে একটু ছিদ্র করে নেবো যাতে স্ক্রুটা ভালোভাবে লাগাতে পারি। ছিদ্র সোজা ছিদ্র দিয়ে আমরা স্ক্রুগুলোকে স্ক্রুড্রাইভার মাথা দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে, তো এইভাবে আমরা চারটে স্ক্রু এইভাবেই আমরা লাগিয়ে নিয়ে মেন সুইচটাকে সেটিং করে নেব। একই রকমভাবে এটাও আমরা একটু পেন্সিল দিয়ে দাগ করে নেব, স্ক্র্যাপার দিয়ে একটু দাগ করে নিয়ে এরকম ছিদ্রতে মিলিয়ে আমরা স্ক্রু দিয়ে দুটো পরপর লাগিয়ে নেবো। তো সেক্ষেত্রে বাকি ওয়ারিংগুলো আমি করে রাখছি, তার জন্য 2.5 লাল কালারের তার এবং 2.5 কালো কালারের তার আমরা নিয়ে নিয়েছি। বোঝার ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের নিউট্রাল লাইন আর এইটা হচ্ছে আমাদের ফেজ লাইন। তো নিউট্রাল লাইনটা যেটা কালো তার আছে, এটা কিন্তু মিটার থেকে ডাইরেক্ট কানেকশান হবে এবং এই মেন সুইচের বাঁ দিকে আমরা কানেক্ট করব এই কানেক্টারে। এখান থেকে লাইন আমাদের ইনপুট হবে আর এখান থেকে আমাদের লাইন আউটপুট বা লোডে যাবে। একটু বড় করে আমরা ছিলব, ছেলার পরে এটা সুন্দর করে আমরা পেঁচ দিয়ে এরকম ডবল ফোল্ড করে এই জায়গাটা আমরা কানেক্ট করব। আমরা ডান দিকেও করতে পারি, কিন্তু ডান দিকে বেশিরভাগ সময় আমাদের পজিটিভ লাইন কানেকশান হয় আর বাঁ দিকে নিউট্রাল লাইনটা কানেকশান হয়। তো এই ছিদ্রের মধ্যে দিয়ে আমরা তারটা ঢুকে দিয়ে আমরা এখানে সুন্দর করে এটা কানেকশান করে দেবো। আর এই নিউট্রালের কালো তারটা এটা ডাইরেক্ট থাকবে, এটা মিটারের সঙ্গে কানেক্ট হবে। আর পজিটিভ তারটা মিটার থেকে যে আউটপুট লাইন বেরোবে সেটাই কিটকাট ভায়া হয়ে এখান থেকে আমাদের আবার মেন সুইচে ঢুকবে। তো পজিটিভ তারের ক্ষেত্রে আমরা এটাকে দু টুকরো করে নেব। তো একটা ভাগ আমরা সেই একই রকমভাবে করে নিয়ে এটা যে কিটকাট করেছি সেই কিটকাট ভায়া হয়ে কানেকশানটা হবে। এই কিটকাট ভায়ার মেন কারণ হচ্ছে যদি কখনো আমাদের মিটার লাইন কানেকশানে শর্ট সার্কিট হয় নিউট্রাল আর পজিটিভের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ফিউজটা এখান থেকে উড়ে যাবে, যার ফলে বড় দুর্ঘটনা থেকে আমরা রেহাই পাবো। তার জন্য এটা ফিউজ ভায়া হয়ে এই মিটারের কাছে এটা করা হয়। বা এই ফিউজটা আমরা এখান থেকে যদি খুলে দিই তাহলে পুরো লাইনটা এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। এটা কিন্তু ভালো করে টাইট করে দেবেন, লুজ কানেকশান না হয়। লুজ কানেকশান হলে কিন্তু এখান থেকে গরম হবে, আর গরম হলে এখান থেকে পুড়ে যাবে। ফিউজের আরেকটা প্রান্ত থেকে আমাদের পজিটিভ তার কানেক্ট হয়ে মেন সুইচের এই টার্মিনালে কানেক্ট হবে। এবার এই যে তারটা আমরা এখানে কানেক্ট করে দেবো। টাইট করে কানেকশন করে দিলাম। আর এইখান থেকে দুটো টার্মিনাল যে রয়েছে, এই দুটো টার্মিনাল, এই একটা আর এই একটা, এটা আমাদের আউটপুট লোডের লাইনে চলে যাবে। এখান থেকে এমসিবি বক্স বা ডিবি বক্সে চলে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই বলে ভিডিও শেষ করছি।